পূর্বে দেখেছেন, বিগত সরকার থাকাকালীন আমরা সাধারণত ছাত্র কয়েকজনের সাথে কথা বললে তারা আমাদের উপর বিভিন্ন ধরনের ট্যাগ দিয়ে, অথবা যদি তাদের সাথে শুধু একটু সাক্ষাৎ করলে, কথা বললে তাদেরকে ট্যাগ দিয়ে, শিবির ট্যাগ দিয়ে মারা হতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি সাংবাদিক প্রিয় ভাইরা, আমাদের ফেনী শহরে ইতিপূর্বে করার সুযোগ হয় নাই। দীর্ঘ 16 বছর আমাদের করার বিভিন্ন ওয়ে খোঁজ করছি, কিন্তু আমাদের বিগত সরকার, ফেসিবাদ সরকার আমাদেরকে এটা করার কোনো অবস্থায় সুযোগ দেয় নাই। ছাত্রদের কাছে আসার কোনো অবস্থায় আমাদেরকে সুযোগ দেয় নাই। তাদের একটি ভয় ছিল, যদি ইসলামী ছাত্র শিবির ছাত্রদের কাছে আসে তাহলে তাদের যে আধিপত্য যে বিরাজ করছিল সেই আধিপত্যগুলো তারা এই সমাজে কায়েম করার সুযোগ থাকবে না, সেজন্য এটা আমাদেরকে সুযোগ দেয় না। কিন্তু আমরা ফেনী কলেজে কিছুদিন পূর্বে আমাদের তারুণ্য বইমেলার উপলক্ষে ছিল, তারুণ্য বইমেলার উপলক্ষে ফেনী কলেজ শাখা আয়োজন করছে। আমরা কেন্দ্র ঘোষিত থেকে, কেন্দ্র থেকে ঘোষণা করে যে প্রকাশনা উৎসব মেলা করার জন্য, তারই ধারাবাহিকতা আমাদের সারা বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পাসগুলোতে প্রকাশনা উৎসব মেলা করা হয়েছে। আমরা আজকে এবং আগামীকাল এই দুই দিন ফেনী শহরে প্রাণকেন্দ্র পাইলট মাঠে করার সিদ্ধান্ত নিয়েছি। তারই ধারাবাহিকতা আজকে পুরো দিন চলবে, আজকে সন্ধ্যা 8টা পর্যন্ত চলবে। আগামীকালকে আবার সকাল 9টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত হবে। আসলে বর্তমান সময়তে যারা ছাত্ররা আছে তারা হচ্ছে যে জেনজি জেনারেশন, তারা সব সময় চায় যে যে কোনো কিছু সহজভাবে পাওয়ার জন্য। তো আমাদের এটার মাধ্যমে উদ্দেশ্য ছিল হচ্ছে যে তারা কখনো ইসলামকে সঠিকভাবে বুঝতে পারে নাই। তাদের কাছে ইসলাম যে সহজ একটি, ইসলাম যে একমাত্র শান্তির ধর্ম, এটি তারা আগে কখনো বার্তা পেলেও এটা সঠিকভাবে যেটা দরকার এটা তারা খুঁজে পায় নাই। এটার মাধ্যমে আমাদের এখানে সামগ্রিক প্রকাশনা আছে, এই প্রকাশনাগুলোতে আমাদের ইসলামের প্রাথমিক পরিচয়গুলো তাদের মাঝে তুলে ধরা হয়েছে, তারা যাতে তাদের ব্যক্তিগত জীবনে ইসলামকে লালন করতে পারে, পালন করতে পারে। জি, আপনি ইতিপূর্বে দেখেছেন, বিগত সরকার থাকাকালীন আমরা সাধারণত ছাত্র কয়েকজনের সাথে কথা বললে তারা আমাদের উপর বিভিন্ন ধরনের ট্যাগ দিয়ে, অথবা যদি তাদের সাথে শুধু একটু সাক্ষাৎ করলে, কথা বললে তাদেরকে ট্যাগ দিয়ে, শিবির ট্যাগ দিয়ে মারা হতো। শহীদ আবরার ফাহাদকে, সে দেশের জন্য কথা বলছে, শুধুমাত্র ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। তদ্রূপ আমরা চাচ্ছি যে কি এরকম একটি সমাজ গঠন করার জন্য, যে সমাজের মাধ্যমে কোনো বৈষম্য থাকবে না, এমন একটি সমাজ চাচ্ছি যে সমাজে কোনো ক্ষুধা দরিদ্র সমাজ থাকবে না। আমরা সবাই সম্প্রীতি একটি বাংলাদেশ গড়ার জন্য চাচ্ছি।